সেদিন রাতে আপনি আমার আর তর্থির জন্য বানিয়েছিল এই ঝাল ঝাল নুডলস। এটা বলতে গেলে আপনির একটা সিগনেচার আইটেম, সবাই এটা অনেক বেশি পছন্দ করে অ্যান্ড অনেক মজা আমাদের জন্য বানালেও অনয় ভাইয়া, তনিম সবাই এসে এখানে হানা দিয়েছিল।
আর হয়।
আর এটা এত বেশি ঝাল হয় যে আমরা সবাই খেয়ে একদম পাগল হয়ে যাচ্ছিলাম। এইদিকে বড়ম্মা হচ্ছে গাজরের পায়েস বানিয়েছিল, তাই ঝাল কমানোর জন্য আমরা গাজরের পায়েস খাচ্ছিলাম। আর হ্যাঁ, এই শীতে যাদের ফেস আমার মতো অনেক বেশি ড্রাই হয়ে যায় তারা অবশ্যই রাইস সিরামাইড ক্রিম এবং রাইস টোনারটা নিয়ে নেবেন আমার বিজনেস পেজ Torny's Glowria থেকে। এই দুইটা জিনিস এত জোস, ট্রাস্ট মি অর not, এত সুন্দর একটা হাইড্রেশন দেয় আপনার ফেসে।
এটা
টোনারটা দিলেই আপনি বুঝতে পারবেন আপনার ফেস কতটা চেঞ্জ হয়ে গিয়েছে।
অনেক সুন্দর একটা হাইড্রেশন দেয়।
আর এই ময়শ্চারাইজারটা এত বেশি ভালো, এর মধ্যে সিরামাইড রয়েছে, সো যাদের স্কিনটা ড্যামেজ হয়ে গিয়েছে ড্যামেজ স্কিনও কিন্তু রিপেয়ার করবে। আর এই দুইটা প্রোডাক্টের মধ্যেই রয়েছে রাইস এক্সট্র্যাক্ট, সো এটা কিন্তু ব্রাইটেনিং এর কাজও করবে।
আর সো এই
এই শীতে যাদের ফেস অনেক বেশি টানে বা ফেস কথায় কথায় ড্রাই হয়ে যায় তারা অবশ্যই এই রাইস টোনার এবং রাইস সিরামাইড ক্রিমটা নিয়ে নেবেন আমার বিজনেস পেজ Torny's Glowria থেকে। আর এই দুইটা প্রোডাক্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, একদম কোরিয়ানটা।